বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইসলামের তিনটি সুন্দর কথা। প্রথম কথাটি হচ্ছে, ইসলামে নারীদের যা সম্মান দিয়েছে ও অধিকার দিয়েছে সেটি আপনি পৃথিবীর অন্য কোথাও পাবেন না। ইসলামে মেয়েদের রহমত বলা হয়। যে ঘরে প্রথম কন্যা সন্তান জন্ম নেয় সে ঘরকে বরকতময় বলা হয়। দ্বিতীয়টি হচ্ছে, আমাদের আল্লাহর সাথে কথা বলার জন্য, দোয়ার জন্য, আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন নেই। যেরকম ধরুন কোনো মাজার, পীর বা দরগা, কোনো কিছুর প্রয়োজন নেই। আমরা ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলতে পারি নামাজের মাধ্যমে। We have a direct connection with Allah. তিন নম্বরটি হচ্ছে, নামাজ পড়ার সময় সমস্ত মুসলমান এক লাইনে দাঁড়ায়, কারণ ইসলামে জাতি, বর্ণ, ধনী, দরিদ্র, পুরুষ, নারীর কোনো ভেদাভেদ নেই। আল্লাহর কাছে সবাই এবং সকলে সমান। তাই আমাদের চেষ্টা করতে হবে আল্লাহর কাছে ভালো বান্দা হওয়ার জন্য এবং মমিন হওয়ার জন্য, ইনশাআল্লাহ।